মেয়ে তোর ঘরে ভেঙে দেবো ভাইজান রাগ করছিস কেন ভাই যান ভাবি কেন দেখিনি না দেখা করতে যাব ই যাবো কি ব্যাপার বলতো ই না মানে ভাবি অনেক ভালোবাসি না তাই বলছি ই ভালোবাসা না শুধু তাল সত্যি কথা বল নাই তোর মেয়ের ঘর ভেঙে দেবো আরে खाना খুলে যায় মেয়েরটার সঙ্গে তুই আমি দেখা করতে এসেছিস না নি তোর গার্লফ্রেন্ডের সঙ্গে তার সঙ্গে একটা মি এসেছিল আর খালাতে পুন না পুরো গঙ্গার দেখতে জানদম তো ঠিক নাই ভেন চুদ ওই ছুরি তো বর্ফিন আছে বে ছুরি কেটে বলবি আশিক প্রেম করবে ওর বয়ফ্রেন্ড তো দুরে গা তার ভাত আর থাকলে ভাতারকেও ছেড়ে দিবে আরে শোন ওই ছোট কেটে ছেলে প্রবেশ করতে গেছিল ওর বাপ মেরে গাঁড় ভেঙে দিয়েছিল ওর বাপের অনেক পা নাকি বে ওর বাপ প্রচিত নেতা ওর বাপের না ধান বাড়িতে ফেলে না পেছন মেরে দেবো লোকের কাছে মুখ দেখাতে পারবে না আচ্ছা চ দেখি তোর পাওয়ার কত যতই বলি টিএমসি নেতা ভালোই পাওয়ার আছে মেরে গাঁড় ভেঙে দিব আমার কোথায় কি না না আজকে যাওয়া যাবে না আজকে আমার মেলায় কাজ আছে গানে দাম শেষ না না ওইসব বাদ দে দুটো বেজে গেল বে চ ঘুমাতে হবে ঠিক আছে চ ঘুমাতে হবে ঘুমানোর আগে একটা সাইডি বলে নি আরে ঘড়িতে বাজে তিনটে কটা তিনটে আরে ঘড়িতে বাজে তিনটে তোর পেছন মেরে করে দেবো চারটে ছেলে ঢুকে এমন গায়ে মেরে দেবো কাকে মুখ দেখাতে পারবি বুলে কি রে আগে কথাটা তো শোন তারপর না খ্যাতার ভেতরে ঢুকে পেছন মেরে দিস হ্যাঁ কি বলি বল আচ্ছা আমাদের ওই ক্লাসে যে টেনে যে ছুরিটা ও ওর নামটা কি বলতো আচ্ছা ওই ছুরিটার নাম কি জানিস পদ মানু ওই ছুরিটা আমি পড়ানোর চেষ্টা করেছিল তা তো আমি বুঝলুম কিন্তু ওর বাপের মেলায় পাওয়ার আছে রে কেন বে আর বাবা আবার কি ডিএমসি নেতা মেতা নাকি বে না বেশালা ও বাপ তো লড়ি চালায়

Gunny Dom says, <laughs>